Welcome বন্ধুরা, LTN ব্লগের আরেকটি পর্বে আবারও আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাতে যাচ্ছি মেরিনা বে সেকেন্ড পার্ট। এখানকার দৃশ্য ও পরিবেশ এত সুন্দর ও মনোমুগ্ধকর, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মেরিনা হলো সিঙ্গাপুরের মেন সিটি। আজকে আমি ঘুরে ঘুরে এখানকার সুন্দর সুন্দর কিছু জায়গা আপনাদের মাঝে তুলে ধরছি। সামনে দেখতে পাচ্ছেন মেরিনা বে স্ট্যান্ড শপস। শাপলা ফুলের মতো দেখতে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হলো art science museum. সামনে পানির ওপর যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হলো মেরিনা বে লাইট ও ওয়াটার শো প্লেস। রাত আটটা থেকে নয়টা এবং হলিডেতে রাত দশটা পর্যন্ত এখানে লাইট এবং ওয়াটার শো দেখতে পাবেন। গোলাকার বলের মতো যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো বিশ্বের ফার্স্ট ফ্লোটিং apple store. এখন যাচ্ছি রিভার ক্রুইসের দিকে।
সামনে যে বোটটি দেখতে পাচ্ছেন, এখান থেকে টিকিট কেটে আপনি এই বোটে চড়তে পারবেন। জায়গাগুলো দেখতে কতই না সুন্দর। এখানকার রাতের দৃশ্য আরও অধিক সুন্দর। রাতে এখানকার লাইটগুলো এমনভাবে জ্বলে ওঠে, দেখলে মনে হয় রূপকথার গল্পের মতো কোনো এক স্বপ্নের দেশ। অন্য একটি ভিডিওতে আমি এখানকার রাতের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব।
সামনে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ ভাসমান একটি মাঠ। বিভিন্ন অনুষ্ঠান এখানে করা হয়। পুরো জায়গাটি দেখলে মনে হয় পানির ওপর ভাসছে। চরকার মতো যেটি দেখতে পাচ্ছেন এটা পঞ্চাশ তলা বিল্ডিংয়ের সমান। এখানে উঠতে গেলে আপনাকে আঠাশ ডলার দিয়ে টিকিট ক্রয় করতে হবে। গোল আকৃতির এই চরকাটি তিরিশ মিনিটে একবার পাক খায়। সামনে দেখতে পাচ্ছেন মেরিনা বে স্ট্যান্ড হোটেল। একটি কথা জেনে অবাক হবেন, বিল্ডিংয়ের ওপরে জাহাজের মতো যে যা বাড়তি অংশ দেখতে পাচ্ছেন, বিল্ডিং থেকে এই অংশটির দৈর্ঘ্য ষাট ফুট।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন এবং আপনি যদি সিঙ্গাপুরের সুন্দর সুন্দর জায়গা দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।